একটা হলো আগামী আর একটা হলো পিছনের।
জি স্যার।
পিছনের দুর্নীতি, সেই দুর্নীতির জন্য যারা দায়ী তাদেরকে দায়ী সাব্যস্ত করা। কারণ আমরা যদি দুর্নীতিকে, যারা দুর্নীতি করেছে তারা দুর্নীতির জন্য কোনো শাস্তি না পায়, বিশেষ করে যে দুর্নীতিতে বিশ্ববিদ্যালয়ের মূল উদ্দেশ্যকে কুঠারাঘাত করা হয় সেটা হলো শিক্ষক নিয়োগ।
জি স্যার।
নিয়োগে এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যদি কোনো ধরনের দুর্নীতি থাকে, আমি কাজগুলো আস্তে আস্তে করছি। আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো এই যে সমস্ত দুর্নীতি আছে এবং এই দুর্নীতিকে খতিয়ে দেখার জন্য বিশেষ বিশেষ করে দুটি কাজের মধ্যে, একটি হলো নিয়োগের মধ্যে আর একটি হলো উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের মধ্যে, যেখানে আর্থিক সংশ্লিষ্টতা আছে।
জি স্যার।
একটি হলো নিয়োগ, সেটা নষ্ট করে দেয় বিশ্ববিদ্যালয়ের মূল শিক্ষাকে, অতএব সেখানেও আমি সেটা আমি তদন্ত করবো ইনশাআল্লাহ। এবং এই বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতির সাথে যারা সংশ্লিষ্ট সে বিষয়ে তদন্ত হবে। আর আগামী দিনে যে আমার পরিকল্পনা, আমি প্রথম দিনেই বলেছি, আমি তোমাদেরকে এখনো বলছি, তোমরা আমার বিরুদ্ধে লিখো, আমার দুর্নীতির বিরুদ্ধে লিখো। আমি যদি কোনো দুর্নীতি করি আমার দুর্নীতির বিরুদ্ধে লিখো। তবে আমার প্রতিজ্ঞা হলো আমি দুর্নীতি করব না এবং দুর্নীতি করতে দেব না। আমি যদি একটি পয়সা অনিয়মে কোথাও খরচ করে থাকি, সেটা ভুলে বা ইচ্ছাকৃত, আমি তোমাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিচ্ছি, তোমরা সেটা রিপোর্ট করতে পারো। এবং তোমরা রিপোর্ট করার আগে আমার কাছে জিজ্ঞেস করতে পারো, স্যার এই দুর্নীতি আপনি করছেন, নির্দ্বিধায় সেই সমালোচনা আমি সইব। আমি সমালোচনা শোনার মানুষ, আমি প্রশংসা শোনার মানুষ না। আমি প্রশংসা শুনলে বিরক্ত হই, কারণ আমি যদি কাজ করি প্রশংসা অন্য মানুষরা করবে, আমি সেখান থেকে শুনব।
জি স্যার।
আমি যদি ভালো শিক্ষক হই, আমার মুখের সামনে এসে বলা দরকার নেই যে আপনি ভালো শিক্ষক, আমি এমনিই শুনবো যে সবাই বলে আমি ভালো শিক্ষক।
জি স্যার।
বুঝতে পারছো? এবং তোমাদেরকে একটা জিনিস বলছি, এই বিশ্ববিদ্যালয়ে যে আগামী দিনে যে নিয়োগ হবে, যদি আমার ইচ্ছা আমি প্রতিফলন করতে পারি, এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হবে যারা ব্র্যান্ডিং ব্র্যান্ডেড যে এবং মোর কোয়ালিফাইড ক্যান্ডিডেট, তারাই বিশ্ববিদ্যালয় মেধা ভিত্তিতেই শিক্ষক নিয়োগ হবে। এখানে কোনো দুর্নীতি করার সুযোগ থাকবে না। যে দুর্নীতি হবে, তোমরা এখন একটা জিনিস বলতে পারো যে পলিটিসাইজেশন, আগে পলিটিসাইজেশন হয়েছে, তাহলে দুর্নীতি, এটা তো হয়তো তোমাদের কাছে প্রশ্ন। কোনো ধরনের পলিটিক্যাল আউটলুক থাকবে না, তবে বিপ্লবের স্পিরিটটা কিন্তু আমরা কাজে লাগাবো। এইটা আর কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিপ্লবের স্পিরিট, সেই স্পিরিটটা আমাদের চিন্তা এবং চেতনায় আমরা ধারণ করব। এটা একে কনসিডার করে আমরা কাজ করব।
জি স্যার। স্যার।